আমি মানে আমি প্রোডাক্টই হচ্ছি জাতীয়তাবাদী আন্দোলনের, এবং সেটা বাঙালি জাতীয়তাবাদ। এখন আমি কতখানি লজিক্যাল হতে পারবো, কতখানি সাবজেক্টের উপরে জাস্টিস করতে পারবো, সেটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। কারণ আপনাদের হয়তো অনেকের মনে আছে যে শেখ মুজিবের তখন কত বড় টাওয়ারিং ইমেজ ছিল, মানে উনি বললে করলে আমি আগে বলতাম ওই সাগরে ঢেউ জাগে বাতাসে কাঁপ কাঁপতে থাকে, এইরকম লোক ছিলেন। উনি গিয়ে পার্বত্য চট্টগ্রামের বক্তৃতা করবার সময় বলেছেন আমরা সবাই বাঙালি, এবং তার প্রতিক্রিয়া দেখেছেন। মানবেন্দ্রনাথ লার্মা পার্লামেন্টের মধ্যে বলেছেন আপনি যদি আমাকে বাঙালি বলেন তাহলে তো আমি থাকি না, আমাকে আপনি কিভাবে বাঙালি বলেন? এই জাতি সত্তা, আমরা পরে আবার কি শব্দ একটা বের করেছি না, নৃগোষ্ঠী, এদেরকে আমরা রক্ষা করব কীরকম করে। মাঝে মতো এরকম হয়েছিল, আমি বুঝেছিলাম, আমি বা আমরা এখানে যারা যারা আছি, আমি অন্য কাউকে পাচ্ছি না, মানে দেখে বুঝবো সেরকম নেই, যারা আছেন তারা সবাই বাঙালি, আমরা বাঙালি তাই বলি। এখন এইখানে যদি কোনো ভিল থাকতো, কোনো সাঁওতাল থাকতো, তাহলে কি বলতাম? আমরা সবাই বাংলাদেশি, অ্যাজ আ সিটিজেন আমরা তো বাংলাদেশি বটেই। এটার আনসার কি? ধরেন আমাকে যদি বলেন এটার উপরে আপনি একটা খুব মানে ডাইরেকশন সম্পন্ন একটা দিক নির্দেশনামূলক কোনো বক্তব্য দেন, আমি অনেস্টলি বলি আমার কাছে ডিফিকাল্ট। আমরা যখন এই যে কোশ্চেনার যেটা দিয়েছে একশো ছেষট্টি, এটা আনসার করেছি দলের পক্ষ থেকে। আমরা মানে প্রথমত আমরা এরকম আমাদের নোটের মধ্যে বলেছি এইটা এখন সংস্কারের বিষয় হয়েছে, তাই সবার মধ্যে একটা ইস্যু হয়েছে, কিন্তু এই জনগোষ্ঠীর অগ্রগতির জন্যে, উন্নতির জন্যে, সমৃদ্ধির জন্যে এই বিতর্ক খুব বড় না। মানে এই বিতর্ক যদি আমাদের মধ্যে থাকে তারপরে আমরা এগিয়ে যেতে পারবো না সেরকম না। আবার এই বিতর্ক এমনও না যে আমরা এটা ডিসকোর্সের মধ্যে দিয়ে, কথা বলে মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে এটা নিষ্পত্তি করতে পারবো না। ইমোশনটাও দেখতে হবে, তার সাথে সাথে বাস্তবতাটাও বুঝতে হবে। ইন্ডিয়ানদের কাছে এই খুব ক্রাইসিস নাই, ওরা খুব ইজিলি বলতে পারে we are Indians.
আবার ধরেন বাঙালি এসে সে নিজেকে বাঙালি বলতে পারে, মারাঠি নিজেকে মারাঠি বলতে পারে, সেগুলো জাতীয় জায়গাতেও বলতে পারে। আমাদের এখানে সমস্যা হয়েছে, আমরা বাঙালিরা এরকম করেই ডমিনেট করি, পুরো আন্দোলনটা এরকম করে হয়েছে যে সব কিছুই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটা বাঙালিদের রাষ্ট্র, এরকম একটা জিনিস বলা হয়েছে। কিন্তু এটা তো ঠিক, আপনি যদি একজন প্রগতিশীল গণতন্ত্রমানা মানুষ হন, তাহলে চাকমাদেরকে আপনি বাঙালি বলবেন কি হিসেবে, অথবা আর যতগুলো নৃগোষ্ঠী আছে তাদেরকে আপনি বাঙালি বলবেন কি হিসেবে? তো জাতীয়তাবাদ মূলনীতি হিসেবে গ্রহণ করলে শেষ পর্যন্ত হয়তো, আমি জানি না, কারণ মানে এখন আর একটা সমস্যা হচ্ছে যে এই ব্যাপারটা নিষ্পত্তি করবার পদ্ধতি সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন উনি একটা ঐকমত্যের ভিত্তিতে করবেন, যেটা মিলবে না সেইখানে উনি কোনো সিদ্ধান্ত দেবেন না। আমি একেবারে নিশ্চিত আছি যে এই ব্যাপারে সবাই মিলে আমরা একরকম কথা বলবো না। তো আমি এই বিতর্কে কতখানি কিভাবে জড়িত হব এবং এই বিতর্ক মানে শেষ পর্যন্ত লড়াইটা কতখানি করব নিজের জাতিসত্তা রক্ষার জন্যে। আমি নিজে কিন্তু ঠিকমতো জানি না যে এখন কোন জাতিসত্তা নিয়ে আমি লড়াইটা করতে চাই। যখন বাঙালি জাতীয়তাবাদের জায়গায় বাংলাদেশি জাতীয়তাবাদ বলা হচ্ছে প্রথম দিকে জিয়া রহমান আসবার পরে, তখন আপনাদের মনে আছে যে ধর্ম নিরপেক্ষতা নিয়ে বিরাট বিতর্ক শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে। কিছু কিছু বিষয় আছে হয়তো আপনি প্রপারলি লড়াই করতেও পারেন না, লড়াই করে চূড়ান্ত পরিণতি পর্যন্তও যেতে পারেন না। আর আমার মাঝে মাঝে মনে হয় সেটা, এটা সাংবাদিকরা লিখলে লিখবেন অথবা ইচ্ছা করলে আপনারা লিখবেন না, কিন্তু আমি মনে করি এখন আমাদের এইরকম একটা পরিবেশের প্রয়োজন। যে বিতর্কটা আমরা তৈরি করেছি, যে বিতর্কটা আমরা করতে চাচ্ছি, সেই বিতর্কের জন্যে আবার যথোপযুক্ত স্পেসও আপনাকে তৈরি করতে হবে। আপনি এ কে এ বলছেন, আমি বলছি না এ বি হবে না কেন? আমি কি এরকম বলতে পারি? আমি অক্ষরটাকে যে নাম দিয়েছি সেই নামই তো হচ্ছে, আমি অন্য কোনো নাম যদি দিই, এখন আমি রাষ্ট্রের নামটাও একভাবে বলতে পারেন বদলে ফেলছি, যদিও এটাকে রাষ্ট্রের নাম বদলানো বলবেন কি না সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। এটা ঠিক রাষ্ট্রের নাম বলা বদলে যায় না, না প্রজা বলবেন না আপনি জন বলবেন।
ও এরকম হতে পারে, কিন্তু তারপরেও আবার একটা ধাক্কার মতো থাকে। আপনি ইংরেজিটা ঠিক রাখছেন, আমি দেখলাম একটু আগে ইয়ে যে বলল যে সলিমুল্লাহ খান আবার বলেছে বাংলা করা নিয়ে কথা। আমার অবশ্য এরকম আমার মনে হয়, হয়তো জানেন আপনারা, সলিমুল্লাহ খান আলী রিয়াজ একসাথে পড়তেন, একই ব্যাচের, যেমন মোহন রায়ন, মানে ওদের ব্যাচটাই ছিল মানে একসাথে অনেকের নাম বলতে পারেন যারা দেশের একটা স্টার ছিল এক একটা ইউনিভার্সিটিতে। ওরা মানে সবাই, ওই যে কামাল আব্দুল নাসের আওয়ামী লীগের আমলের সেক্রেটারি ছিল, যাক পরের দিকে তার অন্যরকম হয়েছে, কিন্তু কবিতা ভালো লিখত, অল্প বয়সে যথেষ্ট ভালো কবিতা লিখত। মোহন রায়নের সাথে সাথে অমিতাভ চলে আছে, অনেকে কবিতা লেখা, প্রবন্ধ লেখা, আলোচনা, বাগ্মিতায় এবং মানে জ্ঞানের দিক থেকেও তারা খুব সমৃদ্ধ ছিল। অতএব সলিমুল্লাহ খান যখন বলে যে না রিয়াজের ট্রান্সলেশন ঠিক হয়নি, আমি নর্মালি ইউনিভার্সিটি থাকতে কী করতাম, ওদের তর্ক ওরা করবো, এই তর্ক আমি যাই না, ওরা শেষ পর্যন্ত সেটেল করে একটা কিছুতে চলে আসুক। সেই কারণে এই পিপলস রিপাবলিককে, মানে পিপল রিপাবলিক বাংলা কি করেছে, তো এখন প্রজা বলতে আবার আমার পছন্দ হচ্ছে না, প্রজাতন্ত্র কেন হবে? খেয়াল করে দেখেন, এই বিতর্ক আমার আমেরিকা যে রেস্ট্রিকশন দিয়েছে, যার কারণে আমার গার্মেন্টসই ডুবে যায় কিনা কে জানে, ওতে কোনো সাহায্য হচ্ছে না। আমার অর্থনীতির অগ্রগতিতে এই সমস্ত বিতর্ক, যেটা সংস্কারের নাম করে এতই ফোকাসড হয়ে গেল, এতই আমাদের কাছে প্রধান হয়ে গেল, এত প্রণিধানযোগ্য হয়ে গেল, এইটা এই জাতির অগ্রগতির জন্য বিষয়টা এরকম নয়। কিন্তু তারপরেও আমাদের একটা কিছু থাকা দরকার। এবং এই জন্যই আমি যদি এখানে বলি, আমি জানি না আপনারা কীরকম করে নেবেন, যে বিতর্কটা চলুক, এটা সব বিতর্কই যে আজকে নিষ্পত্তি হয়ে যেতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি যেগুলো যেগুলো নিষ্পত্তি করতে পারেন, সেখানে প্রফেসর ইউনূস যেরকম করে বলেন ওইটাই বরঞ্চ ঠিক। আপনি যতদূর মিলতে পারেন ততদূর যান, আর যেটা মিলতে পারেন না মেলার জন্য চেষ্টা করতে থাকেন। অনেক জিনিসই হতে পারে যে মিলতেই পারলাম না।